ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. চলে এসেছি আপনাদের পছন্দের শপ তোহফা এক্সক্লুসিভ থেকে। আজকে দেখাবো একটা প্রিমিয়াম লাক্সারি ঘাড়ারা সেট, একদম ইন্ডিয়ান কালেকশন থাকছে। ভিতরে ইনারটা কিন্তু একদম ফুল, একদম সেট করা। অনেক ইনার থাকে হাফ, বাট এটা পুরোটা ইনার সেট করা থাকবে। যেটা হচ্ছে হাতাটা থাকবে পুরোটার মধ্যে অল ওভার লাক্সারি কাজ করা। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক পোর্শনটার মধ্যে অল ওভার লক করে কাজটা থাকছে, সিকোয়েন্স দিয়ে বসানো ম্যাচিং কালার সুতা। ঘাড়ার ডিজাইনটা দেখাচ্ছি, মানে একটা মানে কি বলবো রাজকীয় একটা মানে সেট, অনেক সুন্দর, অনেক বেশি লাক্সারি থাকছে, প্রচুর ঘের, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা থাকছে। ভিতরে কিন্তু ফলস দেওয়া আছে, লেজার জর্জেটের উপর করা থাকছে এই ড্রেসটা। ওনাটা বিশাল বড় থাকবে। দাম দিচ্ছি পঁচিশশো টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, হোলসেলের ক্ষেত্রে কিছুটা কম হবে। ভিউয়ার্স এখন যে যে ড্রেসটা দেখাবো এত সুন্দর বলার মতো না, সি গ্রিন কালার, ওয়াও। এই ড্রেসটা তো আরো বেশি লাক্সারি থাকছে। এটাও সেম প্যাটার্ন থাকছে, জাস্ট কালারগুলো ভিন্ন হচ্ছে। এই যে প্যান্টটা থাকবে একদম মানে কি বলবো প্রচুর ঘের, অনেক সুন্দর থাকবে ঘাড়া প্যাটার্নের। এটা হচ্ছে ওড়নাটা, দাম দিচ্ছি পঁচিশশো টাকা, লাক্সারি দুপাট্টা। ভিউয়ার্স এখন যেটা দেখাবো এটা অনলাইনে ভাইরাল। এটা হচ্ছে স্ট্রেপ শিফনের উপর থাকছে, পুরোটা পাল বসানো কাজ করা। ওয়াও, এটা নিয়ে তো কারাকারি লাগছে আপুরা। এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা
এটার প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র কোথা থেকে?
তোফা এক্সক্লুসিভ থেকে।
তোহফা এক্সক্লুসিভ থেকে।
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য রেটটা আরো কম, কোয়ান্টিটি অনেক আছে
আরো কম পড়বে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিয়ে এসেছে তোহফা এক্সক্লুসিভ। স্ট্রেপের উপর পুরোটার মধ্যে রাজকীয় কাজ করা। এটা হচ্ছে ঘাড়া প্যান্টটা থাকবে, অনেক ঘের থাকবে। তো ভিউয়ার্স এখন আরেকটা কালেকশন দেখাবো আপনাদের জন্য। ভিউয়ার্স এখন যে কালারটা দেখাবো না, ও রে সে একটা কালার, এত সুন্দর ড্রেস কোথা থেকে নিয়ে আসছে, এত সুন্দর, এত প্রিমিয়াম। তো এটা হচ্ছে প্যান্টটা থাকবে, প্যান্টটার মধ্যেও কিন্তু কাজ করা আছে এন্ড নিচের পোর্শনটা উন্নাটা অনেক বেশি লাক্সারি থাকবে।
নিচে।
এটা থ্রি পিস কালেকশন। এটার প্রাইস দিচ্ছ কত?
এটার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা একটা প্রিমিয়াম লাক্সারি ড্রেস পেয়ে যাচ্ছেন।
সাইজ হবে দুইটা আমাদের, চল্লিশ চৌচল্লিশ, কালার হবে দুইটা,
সাইজ হয়ে যাবে দুইটা চল্লিশ চৌচল্লিশ। ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর, এত মানে কি বলবো প্রিমিয়াম বলার মতো না। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি তোহফা এক্সক্লুসিভ থেকে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
Okay viewers, address and phone number দিয়ে দিব তোমাদের সুবিধার জন্য। চলে আসবেন আপনারা সজীব ভাইয়ের শোরুমে।
তিন চারটা লাগবে।
এটা গ্রিন স্বর্ণিকা মার্কেট, যেটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে, চারতলা আট নাম্বার দোকান। ধন্যবাদ।